আপনার বাসায় তার ছাড়া Wi-Fi সংযোগ নিতে পারবেন। এরকম একটা রাউটার থেকে কিন্তু আপনি খুব সহজে 4 থেকে 5টা মোবাইল কিন্তু কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। খুব কম খরচে আপনি কিন্তু আপনার বাসায় Wi-Fi ব্যবহার করতে পারবেন। আমরা এখানে Mercusys MW325R এই মডেলের রাউটারটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো রাউটার ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা এই রাউটারটা কনফিগার করে দেখাবো এবং তার ছাড়া কিন্তু এই রাউটারটা আমরা অনেক দূরের থেকে কানেকশন করে দেখাবো। এই রাউটারের প্যাকেটের ভিতর থেকে আমরা একটি শর্ট কেবল এবং একটি চার্জার অ্যাডাপ্টার এবং একটি রাউটার, এই তিনটা জিনিস কিন্তু আমরা খুব সহজেই পেয়ে গেছি। আর এই রাউটারটা কিন্তু আমরা ওয়্যারলেসের মাধ্যমে কোনো প্রকার তার ছাড়াই শুধুমাত্র এই রাউটার দিয়ে কিন্তু আমরা 100 মিটার দূরের থেকে সিগন্যাল রিসিভ করব। আর আমার সামনে যে পাকা বাড়িটি দেখতে পাচ্ছেন, এই পাকা বাড়িটির রুমের ভিতরে এই রাউটারটা আমরা সেট আপ করব। আর এখান থেকে 100 মিটার দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের অপর প্রান্তে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই পুকুরের ওই পারে গাছের উপরে একটি হটস্পট জোন করা রয়েছে। ওই জোনের থেকে আমরা কিন্তু এই রাউটারে আমরা সিগন্যাল নিব। আর ওইখানে যে রাউটারটা রয়েছে ওটা হচ্ছে রুইজি কোম্পানির EW300 Pro। এবার আমরা রাউটারটা নিয়ে আমরা এই বিল্ডিংয়ের রুমের ভিতরে প্রবেশ করেছি এবং এই বিল্ডিংয়ের রুমের ভিতর থেকে আপনাদের যদি একটু জানালা দিয়ে দেখাই যে ওই রাউটার থেকে আমাদের এই রাউটারের দূরত্ব কতখানি হতে পারে, আপনারা জানালা দিয়ে দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু সেই পুকুরটা রয়েছে এবং পুকুরের অপর প্রান্তে কিন্তু আমরা যেখান থেকে সিগন্যালটা রিসিভ করব ওই সিগন্যালের রাউটারটা কিন্তু অপর প্রান্তে রয়েছে। তো আমরা এই রাউটারটা এখন মোবাইল দিয়ে কনফিগার করব আপনাদের সামনেই। আমরা কিন্তু ভিডিওটি না টেনে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবং ভিডিওটা আমরা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে সময় কম লাগে এবং আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা জানেন অনেকে যে Mercusys রাউটার কানেক্ট করার জন্য রাউটারের পেছনে কিন্তু পিন নাম্বার দেয়া থাকে বা পাসওয়ার্ড দেয়া থাকে। এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার মোবাইলের সাথে রাউটারটি কানেক্ট করতে হবে। আমরা কিন্তু আমাদের যে মোবাইল দিয়ে কনফিগার করব ওই মোবাইলে এখানে Mercusys লেখা নামের যে এসএসআইডিটি রয়েছে, আমরা এই এসএসআইডির উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু একটি পাসওয়ার্ড চাইবে। আমরা রাউটারের পেছন থেকে ওই পাসওয়ার্ডটা নিয়ে আমরা কিন্তু রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট করে নিব। এরপর যেটা করতে হবে, আপনাকে কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসতে হবে। আর ক্রোম ব্রাউজারে আসার জন্য আপনার কোনো প্রকার ইন্টারনেট সংযোগ প্রয়োজন নাই। আপনি শুধু Mercusys রাউটারের সাথে আপনার মোবাইলটি কানেক্ট করে নেবেন এবং ক্রোম ব্রাউজারের ভিতরে চলে আসবেন। আসার পরে আপনাকে কিন্তু এখানে একটি আইপি টাইপ করতে হবে, অথবা এই রাউটারের পেছনে কিন্তু আইপি অ্যাড্রেস লেখা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে কিন্তু আইপি অ্যাড্রেসটা নিয়ে আপনার মোবাইলে কিন্তু আপনি কানেক্ট করে নিতে পারবেন। তো আমরা দেখেন এখানে ক্রোম ব্রাউজারের ভেতরে প্রবেশ করছি এবং আমাদের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে রাউটারের পেছনে, আমরা সেখান থেকে কিন্তু এই আইপি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে mercuslogin.net বলে কিন্তু এখানে লেখা রয়েছে, আপনারা এইটা দিয়ে প্রবেশ করতে পারেন, অথবা 192.168.0.1 লিখেও কিন্তু আপনারা ঢুকতে পারবেন। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় আপনারা ঠিক সেভাবেই কিন্তু রাউটারের ভিতরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার সাথে সাথে আপনার সামনে যে নতুন ইন্টারফেসটি আসবে, এখানে কিন্তু একটি পাসওয়ার্ড শো করাবে। আর এই পাসওয়ার্ডটা শো করলে আপনার কিন্তু এখানে একটি 8 সংখ্যার অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে।
মনে রাখবেন এটা কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড, এটা কিন্তু রাউটার বা ওয়াইফাইয়ের কোনো পাসওয়ার্ড না, এটা আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড। তো অ্যাডমিন পাসওয়ার্ডটা সেট করার পরে আপনি নিচেই লেটস গোতে ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেসে চলে আসবে। তো এখান থেকে আপনি নিচেই স্কিপ নামে অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার মার্কিউস রাউটারের নাম এবং পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাবে। আপনি চাইলে আপনার মার্কিউস রাউটারের নামটা এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন এবং নিচেই পাসওয়ার্ডটাও কিন্তু আপনি পরিবর্তন করে নিতে পারেন। তো আমি এই রাউটারটা যেহেতু এই বিল্ডিংয়ের সেট করে দিচ্ছি, ওনাদের নাম অনুযায়ী কিন্তু আমি এই রাউটারের নামটা এখানে দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটাও কিন্তু ওনাদের ইচ্ছা মতো নিচে আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু নিচেই দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশান রয়েছে, এই নেক্সটে আমরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে রাউটারটি কিন্তু রিবোট নিয়ে নিছে এবং আমাদের মোবাইল থেকে কিন্তু এই রাউটারটি ডিসকানেক্ট হয়ে গেছে। যেহেতু আমরা নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করছি, তাই পুনরায় আমাদের এই রাউটারের সাথে আমাদের পাসওয়ার্ড দিয়ে কিন্তু মোবাইলটা কানেক্ট করে নিতে হবে। এবার আমরা যে পাসওয়ার্ডটি পরিবর্তন করেছিলাম সেই পাসওয়ার্ডটি কিন্তু আমরা আমাদের মোবাইলে বসিয়ে নিচ্ছি এবং রাউটারের সাথে মোবাইলটি কিন্তু কানেক্ট করে নিলাম। আপনাদের যদি এই ভিডিওতে বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আপনাকে আবারও কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সাথে সাথে আপনি দেখতে পাবেন এখানে নেক্সট নামে একটি অপশান রয়েছে। আমাদের এই রাউটারটা কানেক্ট হতে একটু সময় নিচ্ছে, এই জন্য আমরা কিন্তু আবার পুনরায় দেখছি যে কানেক্টটা হয়েছে কিনা। তো কানেক্ট করা হয়ে গেলে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ফিনিশ নামে একটি অপশান। ফিনিশে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে বাম সাইডে 3 ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে অ্যাডভান্সের ভিতরে চলে আসবেন। তারপর নিচে দেখতে পাবেন অপারেশনাল মোড, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অনেকগুলো অপশান পাবেন। এবার নিচের দিকে আসলে দেখতে পাবেন WISP mode, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে ডান পাশে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু রিবোট নাও, রিবোটে আপনি ওকে করে দিবেন। এরপরে কিন্তু আপনার রাউটারটা রিসেট নিতে শুরু করছে। যেহেতু আপনি এই রাউটারটা তার ছাড়াই ব্যবহার করতে চাচ্ছেন, এই জন্য কিন্তু আপনাকে WISP মোডটা সিলেক্ট করে নিতে হয়েছে। আর রাউটারটা রিবোট হওয়া পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার কাজ কিন্তু 80% শেষ, আর অল্প একটু কাজ বাকি আছে সেটিংস করতে। এরপরে কিন্তু রিবোট শেষ হয়ে গেলে রাউটারটার সাথে মোবাইল ডিসকানেক্ট হয়ে যাবে। আবারও কিন্তু রাউটারের সাথে মোবাইলটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে আবারও কিন্তু আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে ব্যাক করে আসার পরে এখানে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু পাসওয়ার্ড শো করবে। আর আপনি রাউটার সেটিংসের শুরুতে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, অর্থাৎ অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়েছিলেন, এই অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু রাউটারে লগ ইন করবেন। তো লগ ইন করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নেক্সটে ওকে করে দিবেন। নেক্সটে ওকে করার সাথে সাথে আপনার কিন্তু পরবর্তী পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে রাউটার থেকে আপনার এই রাউটারে ওয়াইফাই সংযোগটা নিতে চাচ্ছেন সেই সকল রাউটারের নামের তালিকাগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আর আপনি যে রাউটারের সাথে আপনার রাউটারটি কানেক্ট করতে চাচ্ছেন সেই রাউটারের নামের SSIDর উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে। আপনাকে কিন্তু এখানে আপনার রাউটারের পাসওয়ার্ড দিলে হবে না, আপনাকে কিন্তু আপনি যে রাউটার থেকে ওয়াইফাইটা নিতে চাচ্ছেন সেই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে।
আপনি যেহেতু বাইরে থেকে একটি লাইন নিতে চাচ্ছেন ওয়্যারলেসলি তার ছাড়াই, সুতরাং আপনার কিন্তু বাইরের ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে বসাইতে হবে। তো এবার দেখেন আমি যে রাউটারটা এখানে কানেক্ট করতে চাচ্ছি সেই রাউটারের নামের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু পাসওয়ার্ড চাইছে। আমি কিন্তু আমার ওই রাউটারের, মানে যে রাউটার থেকে আমি ইন্টারনেট আনতে চাচ্ছি ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবার এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে কিন্তু ডাইনামিক আইপি সিলেক্ট করে রাখতে হবে এবং নিচে যে নেক্সট অপশান লেখা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এরপরে কিন্তু আবারও নিচের দিকে যে নেক্সট লেখা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এরপরে কিন্তু নিচের দিকে একটু স্ক্রল করে আপনি নেক্সট অপশান দেখতে পাবেন। আবারও নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার রাউটারটা কিন্তু রিবোট নেওয়া শুরু করবে এবং রিবোট নেওয়ার পরপরই আপনার রাউটারে কিন্তু ইন্টারনেট সংযোগ চলে আসবে। এখানে আপনার কাজ কিন্তু শেষ। আপনি কিন্তু বাসায় বসে মাত্র 5 মিনিট সময় ধরে এভাবে কিন্তু সেটিংস করে আপনার বাসাতে ওয়াইফাই সংযোগ নিতে পারবেন কোনো প্রকার কেবল তার ছাড়াই। এই সম্পর্কে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে কিন্তু ওয়াইফাই সংযোগ কানেক্ট হয়ে গেছে এবং আমাদের এই মোবাইলে কিন্তু এখন প্রপারলি ইন্টারনেট রয়েছে। আমরা কিন্তু এই রাউটারের সিগন্যালটা দেখতে পাচ্ছি যে এখানে যে ইন্টারনেটের যে লোগোটা রয়েছে এটাতে কিন্তু সবুজ সিগন্যাল দেখাচ্ছে, মানে আমাদের এই রাউটারে কিন্তু এখন ইন্টারনেট রয়েছে, কোনো প্রকার তার ছাড়াই কিন্তু এই রাউটারে ইন্টারনেট চলে এসেছে ওয়্যারলেসের মাধ্যমে। এখন আমাদের কাজ হচ্ছে এই রাউটারটা একটা ফাঁকা জায়গা বা জানালার কাছাকাছি সেট আপ করে দেওয়া, যাতে করে বাইরের থেকে সিগন্যালটা যেন এই রাউটারে প্রপারলি কানেক্ট করে নিতে পারে। কারণ আমরা যদি এটা বদ্ধ জায়গায় রাখি তাহলে কিন্তু সিগন্যাল পুরোপুরি পাবে না এবং তখন আমাদের মোবাইলে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হবে। এই কারণে আমরা কিন্তু জানালার কাছাকাছি এই রাউটারটা সেট আপ করে দিয়েছি। এই রাউটারের স্পিডটা টেস্ট করার জন্য আমরা fast.com-এ প্রবেশ করছি এবং fast.com-এ প্রবেশ করে আমাদের এই রাউটারে কী পরিমাণ স্পিড দিচ্ছে আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। কারণ আমরা কিন্তু মাত্র 5 Mbps এর লাইন থেকে এই রাউটারে ওয়াইফাই সংযোগ নিয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে 160, 70, 80 কেবি কিন্তু শো করতেছে, মানে আমাদের রাউটারে এখন কিন্তু সিগন্যাল কম পাচ্ছে, যার কারণে এইভাবে আমরা কিন্তু স্পিডটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমাদের রাউটারে কিন্তু এই মুহূর্তে সিগন্যালটা খুবই দুর্বল থাকার কারণে স্পিডটা কিন্তু অনেকটা লো। আমরা পুনরায় লোডিং দিয়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 1.9, 1.7 এরকম স্পিড শো করছে, অর্থাৎ 2 Mbps এর কাছাকাছি স্পিড কিন্তু এখানে আমরা পেয়েছি। তো এই স্পিড দিয়েও কিন্তু আপনি 1 থেকে 2টা মোবাইল খুব সহজে চালাইতে পারবেন। আর আপনি যদি রাউটার থেকে আরও নিকটে থাকেন বা কাছাকাছি এলাকায় থাকেন তাহলে কিন্তু আপনি ভালো মানের স্পিড পাবেন। তো এখান থেকে আমরা ইউটিউবের ভিতরে প্রবেশ করে দেখি যে ইউটিউবটা ভালো চলে কিনা। তো আমরা ইউটিউবের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের ভিতরে কিন্তু একটু লোডিং নিচ্ছে, যেহেতু স্পিডটা অনেক কম থাকার কারণে আমাদের এখানে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো আশা করি এরকম সমস্যা থাকবে না, আমরা এটা সমাধান করে দিব। তো আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি ভিডিওটি আর স্কিপ না করে সরাসরি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে দেখেন যে ইউটিউবের ভিডিওগুলো কিন্তু সামনে চলে আসছে এবং ইউটিউবের ভিডিও যদি আমি প্লে করি তাহলেও কিন্তু এখান থেকে ইউটিউবের ভিডিও প্লে হবে।
তো আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি ভিডিও প্লে করে দেখাচ্ছি যে ভিডিওটা কীরকম চলে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন ভিডিওটা কিন্তু সাথে সাথে প্লে হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলে ওয়াইফাই রিলেটেড অনেক ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে।